আসসালামু আলাইকুম, বিউ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। এখন আমি আপনাদের আমাদের শেডটিকে দেখাবো। চব্বিশ দিনের অরিজিনাল মিশরি ফাউমি এক হাজার পিস এবং নয় দিন বয়সের এক হাজার পিস। যারা এটার বয়স চব্বিশ দিন, আজ ভোর সকালে ভ্যাকসিন একটা দেওয়া হয়েছে, রানীক্ষেতটা দেওয়া হয়েছে। এটা টোটাল চারটে ভ্যাকসিন দেওয়া হয়েছে, দুইটা রানীক্ষেত, দুইটা গামবোরো। যাদের একদিন বয়স থেকে শুরু করে যে কোনো বয়সের অরিজিনাল মিশরি ফাউমির মুরগি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। বিউ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি আল্লাহর রহমতে আপনারা অবগত আছেন, কোয়ালিটি সম্পন্ন মাল সারা বাংলাদেশ খামারি খামারিদেরকে দিয়ে থাকে। সর্বোচ্চ চেষ্টা করি আমরা দেওয়ার জন্য, বাকিটা আল্লাহ যতটুকু কবুল করে অতটুকু দিতে পারি। এটা নয় দিনের। যারা বোর্ডিং কমপ্লিট বাচ্চা খুঁজছেন এভাবে নিতে পারেন, এটার আর কোনো রিস্ক নাই আল্লাহর রহমতে। এরা এখন শুধু খাবার পানি আর ভ্যাকসিন দেওয়া লাগবে এটার আর তিনটা প্রথম মাসে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়াই কামনা করি। আল্লাহ হাফেজ।